সভাপতি আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট সৈয়দ শামীর হক সাবু, উপস্থিত যশোর জেলা বিএনপি, সদর উপজেলা বিএনপি এবং নগর বিএনপি শীর্ষ নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট এবং দণ্ডায়মান যশোর সদর উপজেলার পনেরোটা ইউনিয়ন এবং যশোর পৌরসভার নয়টি ওয়ার্ড থেকে আগত বিএনপি অঙ্গ এবং সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, গণমাধ্যমের বন্ধুরা, আমার মা ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অত্যন্ত দুর্ভাগ্য যে কষ্ট স্বীকার করে আপনারা আপনাদের নিজ নিজ এলাকা থেকে মিছিল সহকারে আজকের এই বর্ণাঢ্য শোভাযাত্রা এসেছিলেন। আমাদের ইউনিট প্রধানরা আপনাদের সাথে আসা সহকর্মীদেরকে এই মাঠে ধরে রাখতে পারেননি। আমাদের স্বেচ্ছাসেবক ভাইয়েরা কামন্তকা চেষ্টা করছেন তাদেরকে এই মাঠে ধরে রাখবার এবং ধরে রাখতে গিয়ে তাদের সাথে প্রায়ই কিন্তু কথা কাটাকাটি হচ্ছে। আমি এই মাঠের পূর্ব দিকে এবং পশ্চিম দিকে যে সমস্ত স্বেচ্ছাসেবক ভাইয়েরা দায়িত্ব পালন করছেন, আমি বলবো যারা জোর করে এই মাঠ থেকে বেরিয়ে যেতে চায় তাদেরকে কষ্ট করে আটকাবার দরকার নেই। আপনারা শুধুমাত্র ভিডিওটা সংরক্ষণ করেন। তারা জোর করে মাঠ ছেড়ে চলে যেতে চাচ্ছেন, তাদের ছবি এবং ভিডিওটা সংরক্ষণ করেন। আমরা দেখতে চাই তারা মাঠে এসেছেন এবং তারা মাঠ থেকে চলে যেতে চাচ্ছেন। জোর করে কাউকে আটকাবার দরকার নেই। প্রিয় সাথী সহযোগিতা বৃন্দ, দীর্ঘ সাতচল্লিশ বছর পূর্বে একটি ছোট্ট চারা গাছ রোপণ করা হয়েছিল যশোর সদর উপজেলা এবং যশোর পৌরতে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই চারা গাছটি তুলে দিয়েছিলেন আমাদের প্রয়াত অভিভাবক তরিকুল ইসলামের হাতে। তরিকুল ইসলামের হাত থেকে সেই চারা গাছ সদর উপজেলায় প্রফেসর আব্দুল ওয়াহাব এবং যশোর পৌরতে প্রফেসর গোলাম মোস্তফা রোপণ করেন। দীর্ঘ সাতচল্লিশ বছর পর জনাব আব্দুর রশিদ মরহুম, জনাব রফিকুর রহমান মরহুম, আমাদের টিপু জনাব মরহুম, মরহুম, এরকম ধারাবাহিকতায় আজ সদর উপজেলায় এবং যশোর নগরে সেই চারা গাছ বার বাড়ন্ত হয়ে সাতচল্লিশ বছরের এক টকবগে যুবকে পরিণত হয়েছে।
যারা এই দীর্ঘ সাতচল্লিশ বছর এই চারা গাছে প্রতিনিয়ত পানি দিয়েছেন, এই চারা গাছকে সংরক্ষণ করেছেন, আমার বিভিন্ন ইউনিয়নে, আমার বিভিন্ন ওয়ার্ডে, বিভিন্ন পাড়ায়, বিভিন্ন মহল্লায়, বিভিন্ন গ্রামে, আমি ব্যক্তিগতভাবে তাদের প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করি। সেদিন আপনারা ওই চারা গাছটাকে রোপণ করেছিলেন বলে, সেদিন আপনারা ওই চারা গাছটাকে সংরক্ষণ করেছিলেন বলে আমরা, আমার প্রজন্মের যারা, তারা আজ বিএনপি কর্মী এই পরিচয় দিয়ে গর্ববোধ করছে। আমাদের পূর্বপুরুষেরা, আমাদের পিতা মাতারা যদি সেদিন বিএনপি না করতেন, যদি জিয়াউর রহমানের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে, যদি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বিএনপিকে আজ বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক সংগঠনে পরিণত না করতেন, তাহলে হয়তো অনেকেই আমরা বিএনপি রাজনৈতিক কর্মী এই পরিচয় দিতে দ্বিধাবোধ হতাম। তাই এই দীর্ঘ পথযাত্রায় আমরা আমাদের যে সমস্ত নেতা কর্মীদেরকে হারিয়েছি, আমরা তাদের সকলকে গভীর শ্রদ্ধা করে স্মরণ করতে চাই। আমি যদি আলাদাভাবে সকলের নাম উল্লেখ করতে চাই, এটি একটি লম্বা সময়ের ব্যাপার। বিশেষ করে এদেশের সকল গণতান্ত্রিক আন্দোলনে, স্বৈরাচার বিরোধী আন্দোলন, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সূর্য সৈনিকেরা, বিশেষ করে এই সদর উপজেলা যশোর নগর বিএনপি সূর্য সন্তানেরা যে ভূমিকা রেখেছে, সেটি বাংলাদেশের রাজনীতির ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা। বেগম খালেদা জিয়া যেমন তরিকুল ইসলামের কর্মীদেরকে নিয়ে গর্ববোধ করতেন, গর্ব করে বলতে পারি আজ আমাদের প্রিয় নেতা তারেক রহমানও তরিকুল ইসলামের উত্তরসূরিদেরকে নিয়ে গর্ববোধ করে। দীর্ঘ ষোলো বছরের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যশোর জেলা বিএনপির হৃৎপিণ্ড হিসেবে আমার যশোর সদর উপজেলার যশোর নগর বিএনপি আবির্ভূত হয়েছিলেন। শেখ হাসিনার রক্ত চক্ষুকে উপেক্ষা করে পুলিশ, র্যাব, বিডিআর, যৌথ বাহিনী বুলেট দিয়ে আলিঙ্গন করে আমরা দেখিয়ে দিয়েছি গণতন্ত্রের প্রতি আমাদের নিবেদন আর জনগণের প্রতি দায়বদ্ধতা আমাদের কতটুকু দৃঢ়। আমাদের মিছিলের সাথী প্রতিনিয়ত একজন একজন করে কমেছে, কিন্তু অপরদিকে ওই মিছিলের কাতার প্রতি মুহূর্তে বেড়েছে।
এই দীর্ঘ পদযাত্রায় হাজার হাজার সহকর্মী মিথ্যা মামলায় জড়িয়ে তারা বাস করেছে। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর তারা গৃহহীন থেকেছে, কারাগারে থেকেছে। কারাগার থেকে তার বাবা কিংবা মায়ের মৃত্যু হয়েছে, সন্তান জানাজায় শরীক হতে পারেনি। সন্তানের মৃত্যু হয়েছে, বাবা হাহাকার করেছে, কবরে মাটিটুকু দিতে পারেনি। এইরকম ঘটনা প্রতিনিয়ত ঘটেছে। তারপর জিয়াউর রহমানের উত্তরসূরিরা, তরিকুল ইসলামের উত্তরসূরিরা শেখ হাসিনার কাছে মাথা নত করেনি। আমাদের দৃঢ়তা, আমাদের একাগ্রতা, আমাদের দেশপ্রেম, জিয়া পরিবারের প্রতি আমাদের আনুগত্য, দেশবাসীর প্রতি আমাদের নিবেদন দেখিয়ে দিয়েছে, তুমি শেখ হাসিনা যত বড় ফ্যাসিস্ট হও না কেন, তোমার পতন নিশ্চিত, এবং সেটি আমরা দেখিয়ে দিয়েছি। দীর্ঘ ষোলো বছরের আন্দোলনে একমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দলই বলতে পারে যারা প্রতিদিন প্রতি মুহূর্ত শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করেছে। বাংলাদেশে আর কোন রাজনৈতিক শক্তি নেই যারা এই দীর্ঘ ষোলো বছরের প্রতিদিন প্রতি মুহূর্ত লড়াই করেছে। এই দীর্ঘ জার্নি বিভিন্ন ধাপে ধাপে, বিভিন্ন স্তরে বিভিন্ন রাজনৈতিক শক্তি আমাদের সাথে একাত্মতা প্রকাশ করেছে। আমরা তাদেরকে অভিনন্দন জানাই, আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। আমরা কারোর অবদান ছোট করে দেখি। এই গণতান্ত্রিক অভিযাত্রা, এই ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের পরে সামিল হয়েছিল তারা কেউ কেউ কৃতিত্বের দাবিদার হলেও বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজ অবধি একটি বারের জন্য কৃতিত্ব দাবি করেনি। কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিশ্বাস করে, এ বাংলাদেশের জনগণের দল হিসেবে মনে করে, কৃতিত্ব যদি কারোর থেকে থাকে, এটি সমগ্র দেশবাসী বাংলাদেশে, এটি একক কোন রাজনৈতিক সংগঠনের নয়, একক রহমান পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে এই সাফল্য কিংবা কৃতিত্ব সমগ্র দেশবাসীকে সাথে ভাগ করে দিয়েছে।
প্রিয় সাথী সহযোদ্ধাবৃন্দ, মনে রাখতে হবে এই দীর্ঘ লড়াই, দীর্ঘ সংগ্রাম, দীর্ঘ আত্মত্যাগ কেন ছিল আমাদের? কেন আমরা আমাদের এত সহকর্মীদের হারিয়েছিলাম? কেন আমরা আমাদের জীবনের সোনালী সময়টি আত্মত্যাগ করেছিলাম? প্রয়োগ করলে যেই ভোটাধিকার থেকে বাংলাদেশের তরুণ যুবকদেরকে গত তিনটি জাতীয় সংসদ নির্বাচন থেকে বঞ্চিত করা হয়েছে। দুই হাজার চোদ্দ সালে যে যুবকের বয়স আঠারো, সেই যুবক দুই হাজার চোদ্দতে ভোট দিতে পারেনি, দুই হাজার আঠারোতে ভোট দিতে পারেনি, দুই হাজার চব্বিশে তার ভোটের প্রয়োজন হয়নি। সেই যুবকের বয়স আজ পুরো বিশ। দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি প্রথমার্ধে যদি নির্বাচন হয়, তাহলে সেই যুবকের বয়স হবে তিরিশ। আপনার আমার লড়াই ছিল তার ভোটাধিকার নিশ্চিত করবার জন্য। বাবার হাড় ভাঙা কষ্টের অর্থের পড়ালেখা শেষ করে মেধার ভিত্তিতে কর্মক্ষেত্রে জায়গা পায়নি, শুধু আওয়ামী পরিবারে জন্মগ্রহণ না করবার অপরাধে কিংবা পঞ্চাশ লক্ষ টাকা ঘুষ দিতে না পারবার কারণে আমাদের স্বপ্ন ছিল, আমাদের লড়াই ছিল যে ওই তরুণ যুবকটি মেধার ভিত্তিতে চাকরি পায় সেটি নিশ্চিত করবার। ছাত্র দলের লড়াই ছিল সন্ত্রাস মুক্ত শিক্ষাঙ্গনে, যাতে করে ছাত্র ছাত্রীরা নির্বিঘ্নে পড়ালেখা করতে পারে, যেমন ছাত্রদের ঠিক তেমনি ছাত্রী বোনেদের। আমরা এমন একটি রাজনৈতিক সংস্কৃতি চেয়েছিলাম যে এই সংস্কৃতি আমরা গৌরব করতাম, গর্ববোধ করতাম যশোরের মানুষ, যেখানে রাজনৈতিক সহাবস্থান ছিল, যেখানে রাজনৈতিক সম্প্রীতি ছিল বিভিন্ন রাজনৈতিক সংগঠনের মধ্যে, যে সম্প্রীতি এবং সহাবস্থানের সংস্কৃতি আওয়ামী লীগ তিলে তিলে সুপরিকল্পিতভাবে গত ষোলো বছর ধ্বংস করেছিল, সেই সংস্কৃতি পুনরুত্থানে লড়াই ছিল তার। তাই প্রিয় ভাইরা, পাঁচই আগস্ট গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে যে লড়াইয়ের কারণটা ছিল, সেই কারণটি যেন অবশিষ্ট থাকে সেটি নিশ্চিত করতে হবে। সেই কারণটি যেন আপনার আমার মাঝ থেকে হারিয়ে না যায় সে ব্যাপারে সতর্ক থাকতে হবে। বাংলাদেশের জনগণ আপনাকে আমাকে সমর্থন জানিয়েছিল। বিএনপি আহ্বানে সাড়া দিয়ে সকল গণতান্ত্রিক আন্দোলনে লাখো জনতা সম্পৃক্ত হয়েছিল। এই কারণে, কারণ তারা বিশ্বাস করতে শুরু করেছিল বিএনপি পারে নতুন বাংলাদেশ গড়তে, বিএনপি পারে তার স্বপ্ন পূরণ করতে।
তাই যাদের এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সবচাইতে বেশি আত্মত্যাগ ছিল, সবচাইতে বেশি লড়াই ছিল, সবচাইতে বেশি স্যাক্রিফাইস ছিল, আমি মনে করি আজকে তাদের সবচাইতে বেশি দায়িত্বশীল হতে হবে। গত ষোলো বছর যেভাবে আপনারা আত্মত্যাগ করেছেন নিজেদের ক্যারিয়ার, নিজেদের সুখ এবং নিজেদের স্বাচ্ছন্দ্য, ঠিক তেমনি একইভাবে আমাদের ত্যাগ করতে হবে সকল প্রলোভনকে, সকল অহংকারকে, সকল অহংকে, সকল প্রতিহিংসাকে। আপনি আমি যদি সেটি করতে পারি, তাহলেই আমরা মনে করি আমরা মানুষের, জনগণের, যশোরবাসীর স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণ করতে সমর্থ হব। আজকে বিএনপি এই সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে দাঁড়িয়ে বলতে চাই, এই যশোরের যে প্রান্তে আপনি যে অবকাঠামো দেখবেন না কেন, সেই অবকাঠামো তৈরির পেছনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের প্রয়াত অভিভাবক তরিকুল ইসলামের হাতের ছোঁয়া রয়েছে। স্কুলটি ইউনিয়নেরই হোক, সেই স্কুলটি পৌরসভার ওয়ার্ডেরই হোক, কিংবা এমএম কলেজ, সিটি কলেজ, উপশহর কলেজ, মহিলা কলেজ, বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কিংবা যশোর মেডিকেল কলেজই হোক না কেন, যশোরের এমন কোন মসজিদ, মাদ্রাসা, মন্দির কিংবা উপাসনালয়ে আপনি ধর্ম পালন করতে পারবেন না যেটির উন্নয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অনুদান ছিল না। যশোরের এমন কোন রাস্তাঘাটে আপনি আমি কেউ হাঁটতে পারবো না যে রাস্তা তৈরির পেছনে বিএনপির রাজনীতি সম্পৃক্ত ছিল। সেই বিএনপি এক কর্মী হিসেবে বলতে চাই, ঠিক যেভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ঠিক যেভাবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যশোরের উন্নয়নে অকুণ্ঠ সমর্থন দিয়েছেন আমাদের প্রয়াত অভিভাবক তরিকুল ইসলামকে, আমরা যদি জনগণের আকাঙ্ক্ষা পূরণ করতে পারি, জনগণের প্রত্যাশা অনুযায়ী যদি আমরা চলতে পারি, আমরা বিশ্বাস করি আগামী জাতীয় সংসদ নির্বাচনে জনগণ বিএনপি প্রতীক ধানের শীষে ইনশাআল্লাহ তাকে সমর্থন দেবে। আর যদি যশোরবাসী যশোরের ছয়টি সংসদীয় আসনে ধানের শীষ প্রতীকে তাদের অকুণ্ঠ সমর্থন ব্যক্ত করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শুধু রক্তের উত্তরাধিকার নয়, আদর্শের উত্তরাধিকার তারেক রহমানকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব অর্পণ করেন, ইনশাআল্লাহ আমরা কথা দিতে পারি, আমরা যশোরে পূর্ণাঙ্গ মেডিকেল কলেজ হাসপাতাল প্রতিষ্ঠা। যশোরের মানুষকে যেন হৃদরোগের চিকিৎসার্থে ঢাকা এবং খুলনায় না যেতে হয় সেটি নিশ্চিত করতে আমরা যশোরে পূর্ণাঙ্গ করোনারি কেয়ার ইউনিট হাসপাতাল প্রতিষ্ঠা করব। যশোরের ভেঙে পড়া অবকাঠামো সংস্কারে আমরা কার্যকর উদ্যোগ গ্রহণ করব। যশোর থেকে খুলনা, যশোর থেকে ঝিনাইদহ, যশোর থেকে মাগুরা, যশোর থেকে সাতক্ষীরা, যশোর থেকে নড়াইলমুখী সকল সড়কের যে নাজুক পরিস্থিতি, তার উন্নয়নে ইনশাল্লাহ বিএনপি তড়িৎ ব্যবস্থা গ্রহণ করবে। গত ষোলো বছরে যেভাবে যশোরে মাদক এবং সন্ত্রাসের অভয়ারণ্যে পরিণত করা হয়েছিল যশোরকে, কথা দিচ্ছি যশোরবাসীদের, আমরা যশোরকে মাদক এবং সন্ত্রাস মুক্ত করবো ইনশাআল্লাহ। প্রিয় যশোরবাসী, অতীতে যেভাবে আপনারা আমাদেরকে অকুণ্ঠ সমর্থন দিয়েছেন, আপনাদের সমর্থনে যেভাবে আমরা যশোরের উন্নয়ন করছি, যেভাবে আপনাদের সমর্থনে সকল গণতান্ত্রিক আন্দোলন এবং ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আপনাদের হয়ে আমরা স্বৈরাচার এবং ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করেছি। কথা দিচ্ছি, আগামীতেও আপনাদের হয়ে যশোর নতুন করে করবার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল লড়াই করে যাবে ইনশাআল্লাহ। সকলের উপর আল্লাহর রহমত কামনা করে সকলের দীর্ঘায়ু এবং সুস্থ।
আমাদের সংগ্রাম, গণতন্ত্র সংগ্রাম, অধিকারের সংগ্রাম, জনতার সংগ্রাম। শুভ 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 দিন। এটি একটি আপনার আইনের খাতায়।